আরজিকর ঘটনায় তদন্তকারী সংস্থা C. B. I এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মিছিল করল মকরামপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার মকরামপুর বাজারে কয়েক হাজার মানুষকে নিয়ে আরজিকরের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তি ও তদন্তকারী সংস্থা C. B. I এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মিছিল করা হয়। উপস্থিত ছিলেন মকরামপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি লক্ষ্মীকান্ত সেঠ, মকরামপুর 1 নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন করণ, মকরামপুর এসসি সেলের সভাপতি গোপাল হাদল, তৃণমূল নেতৃত্ব তাপস মান্ডি, প্রণব বিজলি সহ অন্যান্যরা। এদিন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষোভ দেখান তৃণমূল নেতৃত্বরা।
যার নাম শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু এই এলাকায় এসে 10 মিনিটও থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হয়েছে। জানে এই এলাকার মানুষ, এইরকম নেতা, এইরকম মীরজাফর নেতা যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকে 10 বছর ছিল, 10 বছর থেকে তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে গদ্দারি করেছে, তারা কিন্তু জানে এই এলাকায় আসতে গেলে আমাদের প্রতিবাদের মুখে পড়তে হবে। তার জন্য কিন্তু এই এলাকায় 10 মিনিটও দাঁড়াতে পারেনি। আমি বলবো, যাদের হাত ধরে এই এলাকায় আসছেন, আপনাকে জানতে হবে তারা একটা সময় একটা সাধারণ মানুষকে খুন করেছিল। তার বিচার কি আমরা এখনো পর্যন্ত মকরামপুরের মানুষ পেয়েছি? আপনারা জানেন, কিছুদিন আগে গোবিন্দপুরে সংসদে একটা সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী মারা গিয়েছিল। আমাদের এই বর্তমানে যারা বিজেপি করছে, তারা এই মার্ডার কেসের সঙ্গে যুক্ত, তারাও ধর্ষণের সঙ্গে যুক্ত। সেই সব ব্যক্তিদের সঙ্গে কি আপনারা মনে করছেন তারা এই এলাকায় বিজেপিকে প্রতিষ্ঠিত করতে পারবে? আজকে আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি, আগামী আরো 5 বছর আমাদের এই সরকার থাকবে, আমাদের এই পঞ্চায়েত বডি থাকবে। আপনাদের এলাকায় এলাকায় প্রত্যেকটা আদিবাসী মানুষ, প্রত্যেকটা জনগণের কাছে আমরা বলতে চাই, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা উন্নয়ন আপনারা যেভাবে পাচ্ছেন, এলাকায় যেভাবে শান্তিপূর্ণ এলাকা চলছে, আগামী দিনেও আমরা এইভাবে শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে চাইছি।
আমাদের মকরামপুর 1 নম্বর অঞ্চলের যে কলিকাতায় আরজিকর যে ঘটনাটা ঘটেছিল, তার প্রতিবাদে যে বিজেপি যে সরকার, যে প্রধানমন্ত্রী সিবিআইকে তদন্ত করতে দিয়েছে, তদন্ত না করে যে ঘটনাটা প্রতিবাদ করতেছে যে মমতা ব্যানার্জির গদি, এই গদি পাওয়ার জন্যই মনে হয় বিজেপি সরকার যে প্রতিবাদটা আরজিকর ঘটনাটাকে জিয়ে রেখেছে।
আর আমাদের যে কাঁথির যে চোর বদমাশ যে এসেছিল গতকাল, এসে যে প্রতিবাদ বা গাছ লাগানোর পরিস্থিতি, নারায়ণগড়ে এসে কিছু করতে পারবে না। বিজেপির তো একটিও ভোট নেই। বিজেপির যে দালাল, যে শুভেন্দু অধিকারী, ওর মাথার কোনো ঠিক নেই। তার মাথা কী করে ঠিক থাকতে পারে? যে দিলীপ ঘোষ আছে, তার মাথা পাগলের ওষুধ দিয়েছে, তার জন্যই তার এই পরিস্থিতি। তাই বলতে চাই, কিছুদিন তৃণমূলে ছিল, তৃণমূলে লাথি মেরে যখন দল থেকে বের করে দিয়েছে, বিজেপিতে যেয়েও গন্ডগোল করছে। যিনি বিজেপির আদি প্রতিবাদ করতো যে দিলীপ ঘোষ, তার পিছনে লাগার পিছনে এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বিজেপি দলটাও ভালোভাবে রাখবেনি, এই ছিন্ন বিচ্ছিন্ন করবে। তার জন্যই কিন্তু বুঝতে পেরেছে যে দিলীপ ঘোষ যে একে দল থেকে তাড়াতে হবে, পাগল ওষুধ খাবে আপনার হয়ে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত হোসেন, মকরামপুর 1 নম্বর অঞ্চল অঞ্চল সভাপতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।